হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি অপরূপা চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন লাইফ আপডেট নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমরা দেখি কোথায় যাই, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কোনো ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। তো সেই দিন আমি, আমার বোন আর বানি আমরা তিনজনে চলে গিয়েছিলাম আমারই বাড়ির নিয়ারেস্ট একটা restaurant এ।
एक मैं हूँ, एक तू है, चाहते हैं, आरज़ू है, आशिकी भी अब शुरू है। आजा वे माही वे सोनिया।
That's right.
প্রথমেই আমরা অর্ডার করে নিয়েছিলাম চিকেন ললিপপ।
कान प्यार से जो भी छू लिया, तेरे वास्ते है सोने जैसा। प्रेमिका को तीर्थ मानो, प्यार को भी स्वर्ग जानो, प्यार के संगीत में मोहिनी सुरागनी।
তারপরেই আমরা অর্ডার করে নিয়েছিলাম বিরিয়ানি আর মিক্স চাউমিন। আর তারপর আমরা দুটো মকটেল নিয়ে শেষ করেছিলাম সেদিনকার ডিনারটা। ভালো লাগছে?
ভালো লাগছে।
এটাও ভালো। খাবি এটা? ভাগ দেব না।
বন্ধু। ইয়েস।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের লোকাল বাজারে। আর সেখানে গিয়ে আমার কয়েকটা জিনিস কেনার ছিল, সো that's why আমরা গেছিলাম। আর সেখান থেকে আমরা জিনিসগুলো কালেক্ট করে নিই খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এই অবধি, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। Thank you so much for watching.